একটি হাদিসে চোয়াইলবি নাহুজ রজিয়া আল্লাহ তা আলান যে হাদিস রয়েছে সেই মুসলিমে বলছেন আল্নাহু র আনবি আসাল্লা আল্লাহ হইসাল্লাম রাফা আয়াদিহিনা দাখাল আফিস সালাত যখন নামাজে প্রবেশ করলেন তখন হাত উঠালেন কব্বারাতোক বিরীতি হাত উঠালেন আর হাম্মাম একজন বর্ণনাকারী বলছেন হে আলা উজনে হে দুই কানের কাছাকাছি তাহলে দুই কানের কাছাকাছি উঠার এই হাদিস আসলে তারপরে কি করলেন তারপর আরেকটি মাসলা আছে যেই মাসলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই ক্ষেত্রে অনেক ইখতলাফ করে সোম্মা ওয়াদা ইয়াদা হল ইমনা আলাল ইউসরা তারপরে ডান হাত রাখলেন ডান হাত রাখলেন কার উপর বাম হাতের উপর ডান হাত রাখলেন বাম হাতের উপর তাহলে ডান হাতকে রাখতে হবে কার উপর বাম হাতের উপর এটি হচ্ছে স্পষ্ট মাসলা তাহলে হাত ছেড়ে নামাজ পড়া যাবে না হাত ছেড়ে নামাজ পড়া যাবে না যেমন ভুল রয়েছে মালিকীদের মধ্যে যেমন ভুল রয়েছে মালিকীদের মধ্যে আহলে সন্ন্যদের ভুলের কথা বলছি বাকি শিয়াদের বা অন্যদের ভুল যারা আকিদাকে পথভ্রষ্ট তাদের কথা আমাদের উল্লেখ করার প্রয়োজনই নেই কিন্তু যারা আহলে সন্ন্যতল জামাত তাদের মধ্যে যে সহি হাদিস বিরোধী আমল আছে নামাজের ক্ষেত্রে কমপক্ষে তার সংশোধন হওয়া জরুরি কারণ তাদের আকিদা সহি থাকা সত্ত্বেও আর যদি নামাজে ভুল হয় তো মহা মুশকিল পেয়েছে তো নামাজ হাত ছেড়ে পড়া যাবে না যেমন মালিকী সাধারণত আফ্রিকা দেশে বাস করে তো আফ্রিকান লোকদের দেখা যায় অনেকে যে হাত ছেড়ে নামাজ পড়ে এই হাত ছেড়ে নামাজ পড়া নেই একটি হাদিস দিতে পারবেন না যে নবী সাসান জীবনে হাত ছেড়ে নামাজ পড়েছেন হাত নাবির নিচে পড়েছেন জৈফ দুর্বল হাদিস রয়েছে কিন্তু হাত ছেড়ে নামাজ পড়েছেন এ কোন প্রমাণ নেই তাহলে এই মাসলা আমরা জানতে পারলাম যে হাত বেঁধেছেন ডান হাত হ্যাঁ হাদিসের শব্দ শোনেন সহি মুসলিমের হাদিস সুমা ওয়াজা ইয়াদা হ ল ইউমনা ডান হাত বামের ওপর রাখলেন রেখে তাহলে বাঁধলেন ছেড়ে নয় এভাবে নামাজ পড়তে হবে কোথায় বাঁধতে হবে সেই মাসলা আসছে আর একটা এখানেও সহী বানা বাঁধতে হবে যেভাবে নবী করিম সাল্লাল্লাস নামাজ পড়েছেন তাউস

বুকের ওপর রাখলেন সহী বলে হোজে হাদিস তাইলে বুকের ওপর হাত রেখে নামাজ পড়ে হচ্ছে সোহী হাদিস মুতাবেক আমল কি হচ্ছে শুদ্ধ নামাজ রস্কুলুল্লাহ সোসানে নামাজ আরেকটি কথা মনে রাখবেন যে যেখানে এখতেলাফ হয়েছে মতানক হয়েছে কথা বলবেন না যে এখতালাফ আছে তো একটা করলি হবে না এরও ফয়সালা আছে পরানে আল্লাহ ফাইসাল দিয়েছে যখন দুটি মত তিনটি মত আছে কোন একটা ধরলেই হয় না এই কথা বলবেন না আল্লাহক দুটি এর স্বাদ করেছেন একটি আয়াত রয়েছে ফাইন আজা তুমফিস সঈল ফরুদ্দু এলাল্লাহ অরসুল তোমাদের মাঝে যদি মতনৈক্য হয় বিবাদ হয় একতেলাফ হয় দুটি মত তিনটি মত হয় নানা মত হয় তাহলে কি করতে হবে ফরুদ্দু হউ এই বিচার ফিরিয়ে দাও কার কাছে এলাল্লাহ আল্লাহর দিকে এবং অরসুল রসুলের দিকে এনকুন্তম তো মেরুন না বিল্লাহ যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে আর আফেরাতে ঈমান থাকে তাহলে তোমরা বিচার কোথা থেকে নেবে আল্লাহ এবং রাসূলের নিকর থেকে নেবে তোমরা এই কথা বলবে না যে এটাও চলে ওটাও চলে না তাহলে এই तरीका ঠিক নাই যে যয়ইসই সবই চলে না আল্লাহ পাক ফয়সালা নিতে বলেছেন আল্লাহ এবং কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফয়সালা পেয়ে গেলেন যে সদাই মুকা হাববাত আর একটা আতে আল্লাহ পাকের ارشاد করেছেন আমা তালাফতুম মিন শাইয়িন যে কোন ব্যাপারে তোমাদের اختلاف হোক না কেন মতানৈক্য হোক না হতে পারে মতানৈক্য হতে পারে না বিশ্বাসের জামানায় সাহাবাই কেরামদের এখতলাফ হয়েছে তখন ফয়সাল এনেছেন কোথায় গিয়ে নবিসের কাছে গিয়ে নবিস যা বলেছেন মেনে তার এতেকালের পরে এখতলাফ হয়েছে খোঁজ করেছেন তাহলে সহি হাদিসে কি আছে নবিস এই ক্ষেত্রে কি বলেছেন বা কি করেছেন এভাবে ফয়সাল নিয়েছেন তার অমাফতলাফ তুমি সাইন যে কোনো ব্যাপারে তোমাদের যদি এখতলাফ হয় ফাহুক তার হুকুম ফয়সালা করতে গিয়ে নেবে এল্লাহ এবং রাসুর উল্লাহ যে হাদিস এসেছে তাও ওহি কোরআনে না পেলে হাদিস থেকে ফায়সাল নিতে হবে তাহলে এই মশলাগুলি হয়ে গেল প্রায় দুটি মশলা